দশক শ্রোতা কঠোরভাবে ফেঁসে গেলেন বিএনপির নেতা মির্জা ফখরুল আলেমলাদের বিরোধিতা করে ইতিমধ্যে বিপাকে পড়ে গিয়েছে বিএনপির নেতাকর্মীরা এই বিষয়টা নিয়ে আলেমলা কি বলতেছে কেন বিএনপির নেতাকর্মীরা আলেমলাদের বিরোধিতা করতেছে সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন যে এই বিএনপির নেতাকর্মীরা অবশেষে আলেমলাদের কেন বিরোধিতা করতেছে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই বলবো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি তাহলে সব কিছু জানা যাবে যে আলেমলারা কি বলতেছে বিএনপির নেতাকর্মীদের নিয়ে চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনার আপনাদের ধর্ম বিশ্বাস আওয়ামী লীগের আলোকে সাজিয়ে থাকেন আপনারাও যদি মনে করে থাকেন যে হ্যাঁ যে ইসলাম রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না এই কথা যদি আপনারা মনে করে থাকেন তাহলে আওয়ামী লীগের বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই আওয়ামী লীগ তাদের অবস্থান পরিবর্তন পরিষ্কার করে দিয়েছে যে তারা ধর্ম নিরপেক্ষ বিএনপি আমাদেরকে বলবো যদি আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করার মতো সাহস রাখেন তো বলেন যে না রাজনীতির সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকতে পারবে না এই কথা যেদিন বলবেন সেদিনও আপনাদের ব্যাপারে আমাদের একই বক্তব্য হবে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের যে বক্তব্য বুঝা দরকার না আপনারা বাহাত্তরের সংবিধানের পক্ষে বলতে পারেন না বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার সংবিধান না আপনার যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে থাকেন সর্বপ্রথম বাহাত্তরের গাদ্দারির বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে বাহাত্তরের সংবিধান ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে গাদ্দারি একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা এইভাবে বাহাত্তর সালে যে সংবিধান হলো সেই সংবিধানের মৌল চার নীতি মৌল চার নীতি জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র হু বহু ভারতের সংবিধানের মূল নীতিগুলো দিয়ে বাংলাদেশে ভারতের একটি অঙ্গরাজ্য বাংলাদেশের সংবিধানকে ভারতের সংবিধানের পরিশিষ্ট বানিয়ে দেওয়া দিয়ে বাংলাদেশকে ভারতের করত রাজ্যে পরিণত করা হয়েছিল মোহতারা মহাজির বলতেছিলাম ঐতিহাসিক ভাবেও বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হতে পারে না কারণ সাতচল্লিশে ভাগ হয়েছে যারা ধর্ম নিরপেক্ষ তাদের ভাগে ভারত পড়েছে গোটা ভারত উপমহাদেশের চার ভাগের তিন ভাগ তো বেটা তারা পাইলি চার ভাগের এক ভাগ পেয়েছিলাম আমরা মুসলিমরা এখন সেই মুসলিমদের জন্য যে ভূখণ্ড দেওয়া হলো ভাগে আমরা অর্ধেক পাই সেখানে আমরা পেলাম চার ভাগের এক ভাগ সেই চার ভাগের এক ভাগে আমরা স্বাধীনভাবে আল্লাহর দিন কায়েম করব আমরা স্বাধীনভাবে আল্লাহর দিন নিয়ে বেঁচে থাকবো এটা তো আমাদের স্পষ্ট তর্কের কথা যুক্তির কথা আরে ভাই দুই ভাই জমিন ভাগ করে নিল এক ভাই জিতলো দুই ভাই সমান হিসা পায় সেখানে এক ভাই চার কাঠার মধ্যে তিন কাঠা নিয়ে আরেক ভাইকে এক কাঠা জমি দিল ভাগের সময় ঠকাইলা ভাগের সময় বঞ্চিত করলা ভাগের সময় বৈষম্য করলা যে এক কাঠা আমরা পেয়েছিলাম এখন আবার সেই এক কাঠা থেকেও তোমরা টানা করো এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা গাদ্দারি জাতির সাথে আর কিছুই হতে পারে না বলবেন যে হুজুর সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে একাত্তরিত পরিবর্তন হয়ে গেছে বলবো যে না সাতচল্লিশের স্বাধীনতা একাত্তরের মুক্তি

জুলাই আগস্ট বিপ্লবের পর আজ বাংলাদেশে দাঁড়িয়ে দায়িত্বহীন ভাষায় বলতে চাই আজ বাংলাদেশের সংবিধান সংস্কারের নতুন আওয়াজ উঠেছে এই সংবিধানে যদি ধর্মের নিরপেক্ষ মতবাদ থাকে গোটা বাংলাদেশে বিদ্রোহের আগমন করবে বিদ্রোহের আগমন করবে ভারতের সেবাদাসী বাংলাদেশে তার জায়গা হয় নাই ভারতের মূলনীতি বাংলাদেশে তার জায়গা হতে পারে না এখন নতুন গান শুনতেছি আবার যে মুসলমানদের রাষ্ট্রে রাষ্ট্র ধর্ম ইসলাম হবে কেন এটা নিয়ে ওনাকে নতুন করে অ্যালার্জির উৎপাদ শুরু হয়েছে যদি কারো অ্যালার্জির চুলকানি থাকে তাড়াতাড়ি সমাধান করেন চিকিৎসা করেন বলবেন কি চিকিৎসা যাদের রাষ্ট্র ধর্ম ইসলাম শুনলে অ্যালার্জির চুলকানি হয় এই রোগের সিমটম যারা পাবেন আগামী এক সপ্তাহ শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাল্লাহ অন্য কোনো বড় বড় আলেমন ওয়াজ শুনবেন না আপনারা এক সপ্তাহ পর্যন্ত শুধু আমার ওয়াজ শুনবেন

বাংলাদেশে ঠিক নব্বই ভাগ মুসলমানের বাইরে যেতে পারে না সুতরাং সতেরবই ভাগ মুসলমানদের আদর্শ মোতাবেক রাষ্ট্র এ এই প্রত্যেকটি বিধান প্রণয়নের ক্ষেত্রে বিধান কার্যকর করার ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা অনুসরণ করাই বাধ্যতামূলক কোন মাহফিলে বিরানি দিয়ে খেচুরি দিয়ে গাড়ি দিয়ে বাড়ি দিয়ে টাকা দিয়ে লোভ দিয়ে পপদবি দিয়ে মানুষকে নেওয়া হয়েছে প্রমাণ দেখাতে পারবেন একটাও নাই তাহলে আলেমদের মাহফিল নিয়ে আপনার শরীরের মধ্যে জলার কারণটা কি আপনি বলছেন কি চায় এরা এরা চায় বাংলাদেশকে গঠন করতে এরা চায় দেশের নাগরিক হিসেবে দেশে অবদান রাখতে এরা চায় আপনারা যে সকল অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করবেন তার প্রতিবাদ করতে তাহলে আপনি তাকে নিয়ে কথা বলার কোন সাহসে অধিকার রাখলেন তারা কি বাংলাদেশের নাগরিক নয় দুনিয়ার সমস্ত কালচার শেষ হয়ে যাচ্ছে আপনার ভাষ্য অনুযায়ী বাংলাদেশে দুনিয়ার সমস্ত কালচার কি শেষ হয়েছে বলেন কালচার হচ্ছে ওই দেশের সভ্যতা ওই দেশের মানুষের যে দৈনন্দিন জীবন ব্যবস্থা তার যে কর্ম তার যে ধর্ম তার যে সামাজিক চর্চা তার যে বিধান এটার উপর ভিত্তি করেই একটা কালচার প্রতিষ্ঠিত হয় তো আমার দেশের সভ্যতা হচ্ছে ঘরে ঘরে আওয়াজ হচ্ছে হচ্ছে নামাজ হচ্ছে আপনার মসজিদ হচ্ছে মাহফিল হচ্ছে কিংবা হিন্দু ভাইদের হচ্ছে। দোষের কি আছে এখানে তো তারা সেটা করবে না আপনার পৃথিবীর কোথাও নাই যে জিনিসটা আপনি বললেন সেই জিনিসটা এই দেশে কেউ কি আমদানি করেছে না এই দেশ থেকে উৎপাদন হয়েছে যদি এই দেশ থেকেই উৎপত্তি হয় সেটা তো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার তো আমার দেশের সংস্কৃতি যদি গানও হতে পারে তাহলে আমার দেশের সংস্কৃতি একটি তাপসিনেমা মাহফিল হতে হবে বা হচ্ছে এবং জনগণকে তো চাপ সৃষ্টি করা হচ্ছে না তাহলে আপনি কেন তাদের বিরুদ্ধে কুৎসা গাবেন যেটা আওয়ামী লীগ গাইত এর কারণ আছে কারণ বাই বন আওয়ামী লীগরা কোনো দিনই আওয়ামী লীগের চরিত্র থেকে বিচ্ছিন্ন হতে পারে না তারা যেখানেই যাবে সেখানে ওই বঙ্গবন্ধুর প্রশংসা আওয়ামী লীগের প্রশংসা আওয়ামী লীগ হারিয়ে যাবে না আওয়ামী লীগ আবার ফেরত আসবে আপনিই বলছেন ফজলুর রহমান সাহেব সে বলছি আপনি আওয়ামী লীগ থেকে ভিন্ন দলে এসেও আওয়ামী লীগকে ভুলতে পারেন নাই আওয়ামী লীগের চরিত্র হচ্ছে এ দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে না তাফসির ভাবিনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করবে আর আপনিও বলে দিচ্ছেন একই উপায়ে এই আলেমদের বিরুদ্ধে কথা তার মানে মানুষ এখন চিন্তা করবে আপনার কারণে আপনার আপনার বক্তব্য যদিও অনেক রাজনৈতিক সংগঠন লালন করে না এটাই আমার বিশ্বাস দিলে সাধারণ মানুষদের কাছে ভিন্ন ম্যাচেজ যায় ভুল মেসেজ যায় কিন্তু আমার মনে হচ্ছে আপনি এই কাজটা শুরু করেছেন কারো এজেন্ট হিসাবে না হয় নিজের ভুলে অতিরিক্ত বয়স হওয়ার কারণে মনে করতে পারেন অনেক কিছুই জীবনে অর্জন করতে হয়তো সময় মতো পাননি তাই এখন কবে স্তব্ধ হয়ে এখন এই ধরনের কথা বলছেন এই কথা বলে আপনার আমার দলের কোনো ভোট নয় বরং আমরা আমাদের পায়ে কুড়াল মারছি আর যদি এই কথার বাহিরে আওয়ামী লীগ যা করেছে তার বিরুদ্ধে গিয়ে জাতির প্রশ্নে ঐক্যবদ্ধ করতে পারতাম জাতিকে সত্য মেসেজ দিতে পারতাম সেটা আপনাকে আমাকে সম্মানিত করত দেশবাসীকে উদ্বুদ্ধ করতে এবং বিশ্বস্ততার জায়গায় দেশবাসীকে নিয়ে যেতে পারত কিন্তু আজকের প্রতিটা মুহূর্তে এই বক্তব্যগুলো দিয়ে বাংলাদেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে আপনি বলছেন আজকের শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল শেষ শেষ কোথায় মাজার হয়েছে কোথায় শেষ হয়েছে বলেন মৌলবীরা গাড়িতে চললে আপনি কষ্ট পান কেন বিমানে চললে আপনি কষ্ট পান কেন হেলিকপ্টারে চললে আপনি কষ্ট পান কেন এই দেশের আলেমরা এই দেশের আলেমরা কে হেলিকপ্টারে চলার অধিকার নাই আপনি আওয়ামী লীগের কিংবা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে কি বেগম পাড়া দেখেন নাই বিদেশে বাড়িগাড়ি দেখেন নাই অর্থনৈতিক অবস্থা দেখেন নাই তাহলে এই দেশের আলেমদের খোঁচাচ্ছেন কেন আলেমদের মধ্যে একজন আলেমের নাম বলেন যে আপনার মতো আমার মতো ভিভিআইপি গাড়ি ব্যবহার করছে কিংবা তার বিদেশে অট্টালিকা বানিয়েছে অর্থনৈতিক ভাবে তার এমন সমৃদ্ধি করেছে যে টাকা পয়সা দেশ থেকে চুরি করে নিয়েছে প্রমাণ দেখান এখন যদি দেশের একজন আলেমকে কেউ ভালোবেসে হেলিকপ্টারে না তার চেয়েও যদি যন্ত্রে বড় কোনো বাহন থাকে তাতে যদি কেউ নিয়ে যায় তাতে আপনার আমার কষ্ট পাওয়ার কারণটা কি আপনাকে আমাকে কেন ডাকে না সেটা অনুভব করুন আপনি আমি তো তার কোন ধরনের ভালো কাজটাকে প্রশংসা না করে তাদের বিরুদ্ধে কথা এটা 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 এক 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 ধরনের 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 অন্যায় আলেমদের প্রতি আপনি কেন করবেন এটা বাংলাদেশের এই দেশের মাদ্রাসা মসজিদ ইসলামিক মার্কাজ তাহাজিদ তামাদ্দুন পীর মাসায়ক ওলিয়া উলিয়া আলেম ইসলামিক অর্গানাইজেশনগুলো যার যার নিজের টাকায় চলে আপনাদের টাকায় চলে না অন্যের পিছন খোঁচার আগে নিজে খুঁচুন দুর্নীতি দুষ্কৃতি অবিচার অন্যায় অত্যাচার বন্ধ করুন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে ভিন্ন মেসেজ মেসেজ নিয়ে যেতে হবে আলেমদের বিরুদ্ধে কথা বলে সেই দিয়ে বাংলার মানুষের মন জয় করতে পারবেন না প্রিয় রহমান সাহেব আপনাকে নিয়ে আমি লাইভও করেছি সাউন্ড ক্লিয়ার না আসায় ভিডিও দিতে বাধ্য হয়েছি আজকের এই বিষয়টি যদি আমরা না দেখি রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ না দেখেন যদি এই কথা লাগেম টেনে না ধরেন তাহলে বাংলাদেশের ভবিষ্যতে আমাদের জন্য দেশের জন্য দলের জন্য ভয়াবহতা অপেক্ষা করছে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই এদেশে এখন গত ষোলো বছরে আওয়ামী লীগের যুব অত্যাচার নির্যাতনের শিকার হয়ে আলেমরা সবচাইতে বেশি নিপীড়নের শিকার হয়েছে সেই আলেম যদি আজকেও আপনার কথায় আমার কথায় নিপীড়নের শিকার হয় তাহলে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি পার্থক্য স্পষ্ট করে দিতে হবে পার্থক্য স্পষ্ট করার জন্য আলেমদের তাপসির মাহবিলের স্টেজগুলো আপনার মতো আমার মতো লোকদের দখলে থাকতে হবে তাদের পাশে গিয়ে বসতে হবে তারা আপনার চোখের সামনে আপনার বিরুদ্ধে কথা বললে আপনি সেটা মেনে নিয়ে আসতে হবে কারণ কোরআন হাদিস দিয়ে কথা বলবে ভয় পাওয়ার কি আছে ওটাকে আপনি রাজনৈতিক ট্যাগ লাগানো ওটাকে আপনি দূরে ঠেলে রাখা এই মানসিকতা পরিহার না করলে ভয়াবহতা ছাড়া ভালো কিছু অপেক্ষা মোটেও করবে না দেশ পরিবর্তন হয়ে গিয়েছে এদেশে একটা সময় হুজুররা ইসলাম প্রিয় নাগরিকরা নারায় তাকবীরের স্লোগান দিত আর এখন স্কুল কলেজের শিক্ষার্থীরা কলেমার পতাকা পরে ঘুরছে তাকবীরের ধ্বনি দিচ্ছে যখন শেখ হাসিনা সংসদে নারায় তাকবীর স্লোগান দেওয়া নিষিদ্ধ করে তখন এদেশের ছাত্ররা ছাত্রীরা রাস্তায় মিছিল দর্শক শ্রোতা আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন মির্জা ফকরুল সহ বিএনপির নেতাকর্মীরা কেন আলেমলাদের বিরোধিতা করতেছে দর্শক শ্রোতা এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে লাগবেন তবে বিএনপির যে কর্মকাজগুলো বর্তমান দেখা যাচ্ছে খুবই অবাক করা কাণ্ড আর এই কারণেই অনেকেই বিএনপির সমর্থকরা তারা বিএনপিকে সমর্থক না করে ইতিমধ্যে জামাতি ইসলামকে সমর্থক করা শুরু করে দিয়েছে কেননা বিএনপি বর্তমান সময়ে যে কর্মকাজগুলো করতেছে এই কর্মকাজে কেউ সন্তুষ্ট না দর্শক শ্রোতা এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই মতামতগুলি কমেন্ট বক্সে লাগবেন তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ